Amazing Around এ সকলকে স্বাগত। এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি সুপ্রিম কোর্টে, তবে কি কোনো নির্দেশ দেবে আদালত? আজকেই এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি চলবে সুপ্রিম কোর্টে। যোগ্য ও অযোগ্য প্রার্থীদের আলাদা করতে পারবে এসএসসি, নাকি পুরো প্যানেলই বাতিল করতে হবে? দু হাজার ষোলো সালের এসএসসি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাপ চাকরি প্রাপকের ভবিষ্যৎ তবে কি জায়গায় দাঁড়িয়ে রয়েছে? সোমবার শুনানি সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। এসএসসি মামলার ফের শুনানির তারিখ দেওয়া হয়েছে। এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে দশই ফেব্রুয়ারি, অর্থাৎ আজকে এই দিন দুপুর দুটোর পর শুনানি হবে। দশই ফেব্রুয়ারি শুনানি শেষ করার আশ্বাসও দিয়েছিলেন প্রধান বিচারপতি। গত শুনানিতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিয়োগ এর বিভিন্ন দুর্নীতির কথা তুলে ধরে নতুন করে নিয়োগ পরীক্ষা নেওয়ার একটা প্রস্তাবও তোলেন বা দাবিও তোলেন বলা যায়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিলেন, পরীক্ষায় না বসেই অনেকে চাকরি পেয়েছেন, সন্দেহ থাকলে পুরো প্যানেল বাতিল করেই নতুন করে নিয়োগ করা উচিত। তার অভিযোগ, এটি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি। যদিও নতুন করে নিয়োগের বিষয়টিতে আপাতত একমত হতে পারছে না সুপ্রিম কোর্ট। বিকাশ রঞ্জন বাবুর বক্তব্য শুনে প্রধান বিচারপতি বলেন, নতুনভাবে নিয়োগ করতে গেলে অনেক জটিলতা তৈরি হতে পারে। বিষয়টি নিয়ে সোমবার স্বাভাবিকভাবেই কোনো নির্দেশ দেননি তিনি। এই মামলার পরবর্তী শুনানি অর্থাৎ দশই ফেব্রুয়ারি আজকে রয়েছে। যদিও নবম দশমের চাকরির এক যোগ্য প্রাপক যিনি, অর্থাৎ চাকরি পেয়েছে, নবম দশমের শিক্ষকতা করছেন, তার বক্তব্য এরকমই যে তাদের দাবি যেটা বারবার করে এসেছে তারা, যোগ্য ও অযোগ্য বাছাই হোক। বারবার তারা বলছে যে সিবিআই তদন্তে যে রিপোর্ট সেটার সত্যতা নিয়ে বা গ্রহণযোগ্যতা নিয়ে যদি প্রশ্ন হয়, আরও বেটার কোনো ইনভেস্টিগেশন করা হোক, কিন্তু এই পুরো প্যানেল বাতিল যে দাবিটা করা হচ্ছে, এই ভয়ঙ্কর রকমের রাজনীতি বলা যায়, রাজনৈতিক ষড়যন্ত্র যা বন্ধ হওয়া উচিত। প্যানেল বাঁচানোর পক্ষে দাঁড়িয়ে, ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে যা যা করা যায় সেগুলো করা হোক, এই দাবি কিন্তু তারা তুলছেন। দু হাজার ষোলো সালের আগে খাতায় লিখে এসএসসি পরীক্ষা হতো, সেই খাতা তিন বছর সংরক্ষণ করা হতো। কিন্তু দু হাজার ষোলো সালে প্রথমবার ওএমআরে পরীক্ষা হয় এবং তিন বছরে বদলে তিন বছরের বদলে এক বছর সংরক্ষণের সিদ্ধান্ত হয়। সেই পরীক্ষায় ওএমআর শিটের অরিজিনাল কপি সংরক্ষণ করেনি এসএসসি। তাহলে কিসের ভিত্তিতে চাকরি বাতিল মামলায় যোগ্য ও অযোগ্য নির্ধারণ? এর এখানেই উঠছে প্রশ্ন। এখন দেখবার এই যে আজকে যে শুনানি রয়েছে মামলার, চাকরি বাতিল মামলার ছাব্বিশ হাজার যে শিক্ষক ও অশিক্ষক নিয়োগ যে চাকরি বাতিল মামলা শুনানি রয়েছে, সেই মামলা কোন দিকে গড়ায় অবশ্যই নজর থাকবে আমাদের এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার গতি প্রকৃতির দিকে। মামলার পর্যবেক্ষণ থাকবে এবং যে সুপ্রিম কোর্টের যে পর্যালোচনা বা সুপ্রিম কোর্টের যে ভিউ, তা অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করবো এবং কোনো জাজমেন্ট হলে অবশ্যই আমাদের চ্যানেলে সে খবর আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এসএসসি চাকরি বাতিল ছাব্বিশ হাজার যে চাকরি বাতিলের মামলা আজকেই শুনানি রয়েছে, সেই শুনানির দিকেই নজর থাকবে সকলের। ধন্যবাদ সকলকে।